সম্পর্কে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলতামিসুহা ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, তোমরা রমজানের শেষ 10 দিনের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে শেষ 10 দিনের বেজোড় রাত্রিতে, তাহলে এখানে কিন্তু সময় আরো কমে আসলো। আগে ছিল 10 দিন, এরপরে 7 দিন, এরপরে 5 দিন, বেজোড় হলো 5 দিন, শেষ 10 দিনের বেজোড় 5 দিন। তাহলে সেই রাত্রিগুলো হবে 21, 23, 25, 27, 29। এটা দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলতামিসুহা ফি তিসইন ইয়াবকাইন আও ফি সাবইন ইয়াবকাইন আও ফি খামসিন ইয়াবকাইন আও সালাসিন আও আখিরি লাইলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো 9 দিন বাকি থাকতে। 9 দিন বাকি থাকতে যে রাত্রিটি আসবে সেই রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে এটা কত রাত্রি? 9 দিন যদি অবশিষ্ট থাকে, বাকি থাকে, তাহলে কত? 21। অর্থাৎ 29-এ যদি মাস যায়, 29-এ যদি মাস যায়, তাহলে 9 দিন বাকি থাকতে যে রাত্রি, সেই রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে এটার অর্থ হবে 21-এর রাত্রি। 21-এর রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলেছেন। এরপরের অংশে বলেছেন যে আও সাবঈন ইয়াবকাইন, অথবা 7 দিন বাকি থাকতে যে রাত্রি, সেই রাত্রিতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে সেটা কততম রাত্রি? 23-এর রাত্রি। এরপরে বললেন আও খামসিন, অথবা 5 দিন, 5টি রাত্রি বাকি থাকতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে এটা হবে কততম? 25তম লাইলাতুল কদর, 25তম রাত্রিতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। এরপরে বললেন আও সালাস, অথবা 3 দিন বাকি থাকতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে এটা হবে 27-এর রাত্রি। 27-এর রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলেছেন। এরপরে বললেন আও আখিরিহা, মাসের শেষ রাত্রিতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে মাসটা যদি 29 হয় তাহলে 29-এর রাত্রি, তাহলে 29-এর রাত্রি। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম যে 21-এর রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলা হয়েছে, এরপর 23-এর রাত্রিতে, এরপর 25-এর রাত্রিতে, এরপর 27-এর রাত্রিতে, এরপর 29-এর রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলা হয়েছে। সুতরাং কোনো একটা রাত্রিকে নির্ধারণ করে নেওয়া যাবে না। আমরা নিজেরা আমাদের দেশে জানেন আপনারা যে কিছু কিছু মানুষ, সবাই না, কিছু কিছু মানুষ শুধুমাত্র 27 তারিখকে টার্গেট করে, 27 তারিখকে টার্গেট করে লাইলাতুল কদর অন্বেষণ করার জন্য। এটা সঠিক নয়, কারণ আপনার হয়তো অন্যান্য রাত্রিতে লাইলাতুল কদর ছুটে গেছে, এটাই হবে।
এবং যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কমপক্ষে বেজোড় 5টি রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলেছেন। এরপর এই হাদিস থেকে আরেকটা বিষয় ইস্তেনবাত করা যায়, আরেকটা বিষয় গবেষণা করে বের করা যায়, সেটা হলো মাস যদি 30-এ হয়, মাস যদি 30-এ হয় তাহলে 9 দিন বাকি থাকতে যে রাত্রি, সেই রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করো, এর অর্থ হবে 22-এর রাত্রি, এর অর্থ হবে 22-এর রাত্রি, মাস যদি 30-এ থাকে তাহলে 22-এর রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলা হয়েছে এই হাদিস অনুযায়ী মাস যদি 30-এ থাকে। এরপর 7 দিন অবশিষ্ট থাকতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো, এর অর্থ হবে কত? 24। 22-এ গেল 9 দিন, 9 রাত্রি অবশিষ্ট থাকতে, আর 7 রাত্রি অবশিষ্ট থাকতে উদ্দেশ্য হবে 24তম রাত্রি, 24শে রমজানের আগের দিনের আগের যে রাত্রিটা ওই রাত্রি। এরপরে 5 দিন, 5টি রাত্রি, 5 দিন অবশিষ্ট থাকতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো, এর অর্থ হবে কত? 26। 26-এর রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করো। তাহলে এখন কিন্তু জোড়া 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 রাত্রি যেগুলি আছে, আগে ছিল বেজোড় রাত্রি, এখন কিন্তু 30 দিন হিসেব করলে জোড় রাত্রিতেও লাইলাতুল কদর হতে পারে। এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বিশেষ মত, তিনি বলেছেন 24-এর রাত্রিতে লাইলাতুল কদর হয়। এরপর যদি আমরা হিসাব করি যে 3 দিন বাকি থাকতে তোমরা লাইলাতুল কদর অন্বেষণ করো, এর অর্থ হবে 28। 28-এর রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলা হয়েছে। এরপর শেষ রাত্রি বলতে 30তম রাত্রিতে লাইলাতুল কদর অন্বেষণ করতে বলা হয়েছে। তাহলে এই হাদিস থেকেই কিন্তু জোড় এবং বেজোড় উভয়েরই সম্ভাবনা রয়েছে, জোড় এবং বেজোড় উভয়েরই সম্ভাবনা রয়েছে। তাহলে এখন পর্যন্ত আমরা যে আলোচনাটা জানলাম সেটা হলো লাইলাতুল কদর অন্বেষণ করতে বলা হয়েছে আমাদেরকে শেষ 10 দিনে, এরপর শেষ 7 দিনে, এরপর বলা হয়েছে বেজোড় রাত্রিগুলিতে এবং সেই সাথে জোড় রাত্রিগুলিতেও। তাহলে বেজোড় জোড় অর্থাৎ শেষ 10 দিনে জোড় এবং বেজোড় উভয় রাত্রিতে আমাদেরকে লাইলাতুল কদর অন্বেষণ করতে হবে। এরপর দ্বিতীয় যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হলো লাইলাতুল কদর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কখন সংঘটিত হয়েছে, কোন কোন রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সিয়াম ফরজ করা হয়, কত হিজরিতে?
দশম হিজরিতে। তৃতীয় হিজরি।
দ্বিতীয় হিজরির শাবান মাসে, অর্থাৎ রমজান মাসের আগে শাবান মাসে সিয়াম ফরজ করা হয়েছে দ্বিতীয় হিজরি।
জাযাকুমুল্লাহ খায়ের।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যান 12 রবিউল আউয়াল 11তম হিজরির 11তম বছরে। তাহলে 11তম বছর, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট 9 বছর সিয়াম পালন করেছে। মোট 9 বছর, 9 বছর না 8 বছর হবে, যেহেতু রবিউল আউয়ালে মারা মুহররম, সফর, রবিউল আউয়াল, রমজান মাস এরকম পরে 11তম বছরে তিনি সিয়াম পান নাই। তাহলে মোট 8 বছর সিয়াম পালন করেছেন। এই 8 বছরের মাঝে মোট 4টি রাত্রিতে সহিহ সনদে আমাদের কাছে বর্ণিত হয়েছে যে মোট 4টি রাত্রিতে লাইলাতুল কদর হয়েছিল। সুতরাং মোট 4টি রাত্রিতে লাইলাতুল কদর হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বিভিন্ন বিভিন্ন বছর বিভিন্ন বিভিন্ন রাত্রিতে, কোনো বছর 21-এর রাত্রিতে, কোনো বছর 23-এর রাত্রিতে, কোনো বছর 25-এর রাত্রিতে, কোনো বছর 27-এর রাত্রিতে লাইলাতুল কদর হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে 29-এর রাত্রিতেও লাইলাতুল কদর হতে পারে। তাহলে এই যে যে গবেষণা, এই যে যে বিষয়, এটা থেকে আমরা স্পষ্টভাবে বলতে পারি যে কোনো একটা রাত্রিকে নির্ধারণ করে নেওয়া যাবে না লাইলাতুল কদর হিসেবে। অর্থাৎ শুধুমাত্র আমাদের দেশে কিছু কিছু মানুষ 27-এর রাত্রিকে লাইলাতুল কদর হিসেবে গ্রহণ করে, ওই রাত্রিতেই শুধু ইবাদত করে, অন্য রাত্রি ইবাদত করে না। এটা যদি কেউ করে তাহলে সে ধোঁকাগ্রস্ত হবে, তার লাইলাতুল কদর ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে লাইলাতুল কদর যে হয়েছিল 21-এর রাত্রিতে, তার দলিল হলো সহিহ বুখারীর 813 নং হাদিস। সহিহ বুখারীর 813 নং হাদিস, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ই'তাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাল আউয়াল ফি রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজান মাসের প্রথম 10 দিন ইতিকাফ করেছেন। ফাআতাকাফনা মাআহু, আমরাও তার সাথে ইতিকাফ করলাম। ইতিকাফ করার পর জিবরিল আলাইহিস সালাম আসলেন। তাহলে প্রথম দশকে ইতিকাফ করলেন। গতকালকে আমরা বলেছিলাম ইতিকাফ করার উদ্দেশ্য হলো কি? লাইলাতুল কদর পাওয়া। কারণ ইতিকাফের করার ব্যাপারে নির্দিষ্ট কোনো ফজিলতের হাদিস বর্ণিত হয় না, যত হাদিস বর্ণিত হয়েছে সবগুলি জয়ীফ। তো লাইলাতুল কদরের ফজিলতের ব্যাপারে নির্দিষ্ট কোনো হাদিস বর্ণিত হয় নাই, সেগুলা জয়ীফ। এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদরের মূল টার্গেট, লক্ষ্য, উদ্দেশ্য হলো ইতিকাফের মূল টার্গেট, লক্ষ্য, উদ্দেশ্য হলো লাইলাতুল কদর পাওয়া, আর এটাই হলো সবচেয়ে বড় ফজিলত। তো 21-এর রাত্রিতে যে হয়েছিল, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা প্রথম 10 দিন ইতিকাফ করলাম। এরপর জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযী তাতলুব আমামা, আপনি যে লাইলাতুল কদর অন্বেষণ করতেছেন সেটা আপনার সামনে রয়েছে। এরপর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো 10 দিন, মধ্যম 10 দিন ইতিকাফ করলেন, আমরাও তার সাথে ইতিকাফ করলাম। জিবরিল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, ইন্নাল্লাযী তাতলুব আমামা, আপনি যা অন্বেষণ করতেছেন সেই লাইলাতুল কদর আপনার সামনে রয়েছে। তাহলে প্রথম 20 দিনে লাইলাতুল কদর পাওয়া যায় নাই।
এরপর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ফাকামা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতীবান সাবিহাতা 20। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য 20 তারিখ সকালে, 20শে রমজানের সকালে তিনি দাঁড়ালেন, আমাদের মাঝে বক্তব্য দিলেন। বক্তব্য দিয়ে আমাদেরকে এই বিষয়টা জানালেন যে জিবরিল আলাইহিস সালাম জানিয়েছেন যে সামনে ইতিকাফ করতে হবে, যেহেতু লাইলাতুল কদর আমাদের সামনে আছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটি কথা বললেন যে তিনি স্বপ্নে দেখেছেন লাইলাতুল কদর কখন হবে। ইন্নী উরিতু লাইলাতুল কদরি ওয়া নুসিতুহা, আমি লাইলাতুল কদর স্বপ্নে দেখেছি যে কখন হবে, ওয়া নুসিতুহা, আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছে যে অমুক তারিখে লাইলাতুল কদর হবে, এরপরে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আর এখানে একটা ঘটনা আছে, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নটা দেখার পর সাহাবাদেরকে সংবাদ দেওয়ার জন্য বের হয়েছে। সংবাদ দেওয়ার জন্য বের যখন হয়েছেন তখন তিনি দেখলেন যে কিছু সাহাবী ঝগড়া করতেছে, দুইজন সাহাবী, একজন সাহাবী আরেকজন সাহাবীর কাছ থেকে টাকা ধার নিয়েছিলেন, ঋণ নিয়েছিলেন। তো যে সাহাবী ঋণ নিয়েছিলেন এই সাহাবী ঠিক সময়ে আদায় করতে পারেন নাই, এবং যখনই এই সাহাবীকে দেখতেন তিনি অন্য পথ দিয়ে রাস্তা কেটে চলে যেতেন। এভাবে অনেকবার হওয়ার পর তিনি মসজিদে তাকে পেয়ে যান। মসজিদে পাওয়ার পর তাকে পাকড়াও করেন, টাকা পরিশোধ করতে বলেন। এইভাবে তারা পরস্পরের সাথে বাকবিতণ্ডা হয়। তো বাকবিতণ্ডা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিতে আসলেন। আসার পর এদের এই বাকবিতণ্ড মিটাইতে গিয়ে তিনি ওইটা ভুলে যান, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে ভুলিয়ে দিয়েছেন। ভুলে যাওয়ার পর এরপর তিনি রাসূল তবে একটা আলামতটা মনে রেখেছিলেন, আল্লাহ তাআলা আলামতটা ভুলিয়ে দেন নাই। সেটা হলো ইন্নী রাআইতু আন্নী আসজুদু আলা তিনিন ওয়া মা, আমি স্বপ্নে দেখেছি যে আমি সিজদা করতেছি কাদামাটি বিশিষ্ট স্থানে, কাদামাটি বিশিষ্ট স্থানে আমি সিজদা করতেছি। অর্থাৎ লাইলাতুল কদর চেনার পূর্বাভাস বা আলামত হলো বৃষ্টি হওয়া। ওই রাতের আগে যদি বৃষ্টি হয় তাহলে আমরা ধরে নিতে পারি যেটা লাইলাতুল কদর। অর্থাৎ পূর্বে যদি আমরা চিনতে চাই যে লাইলাতুল কদর কিনা, এটার একটাই আলামত, সেটা হলো বৃষ্টি হওয়া। আর লাইলাতুল কদর হয়ে যাওয়ার পরে আরেকটা আলামত আমাদেরকে উল্লেখ করা হয়েছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবিহাতা লাইলাতুল কদরি তাতলুউশ শামস লা শুআ লাহা, যে লাইলাতুল কদরের সকালে, অর্থাৎ যেদিন লাইলাতুল কদর হয়ে যাবে তারপরের দিন সকালে সূর্যের কোনো প্রখরতা থাকে না, সূর্যের প্রখরতা থাকে না, সূর্য আলো স্বাভাবিকভাবে যেভাবে প্রখরভাবে ওঠে এরকম প্রখরতা থাকে না, এর প্রখরতা কমে যায়।
তাহলে যদি মেঘাচ্ছন্ন থাকে পরের দিন সকালে, তাহলে আমরা বুঝতে পারবো বিগত রাতে লাইলাতুল কদর ছিল। এটা দুইটি আলামত, তবে এটা সব সময় যে ঘটবে এমনটা না, সব সময় যে ঘটবে এমনটি না। তাহলে এই হাদিসে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আথারা তিন ওয়াল মা আলা জাবাহাতিহি ওয়া আরনাবাতিহি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপালে এবং নাকে কাদামাটি লেগে থাকতে দেখেছি ওই রাতে। তাহলে ওই বছর লাইলাতুল কদর ছিল 21-এর রাত্রিতে। যেহেতু 21-এর সকালে 20 তারিখ সকালে বক্তব্য দিয়েছেন, আর ওই রাতে অর্থাৎ 21-এর রাত্রি শুরু হয়ে গেছে মাগরিবের পর থেকে, ওই সময় ওই রাতে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পর পানি পড়ার কারণে কাদামাটি হয়ে যায়। কাদামাটি হয়ে গেলে মসজিদে নববী ভিজে যায় এবং ওই কাদামাটির উপর সিজদা করার কারণে তার কপালে এবং নাকে কাদামাটি লেগেছিল। তাহলে ওই বছর লাইলাতুল কদর হয়েছিল 21-এর রাত্রিতে। এরপর 21 লাইলাতুল কদর 23-এর রাত্রিতে হতে পারে। এটা দলিল হলো যে অনেকগুলি দলিল রয়েছে, তার মধ্যে একটা দলিল হলো আব্দুল্লাহ ইবনে উনাইস আল জুহানি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, বললাম যে ইন্না লি বাদিয়াতান আকুনু ফিহা, হে রাসূল আমি গ্রাম্য সাহাবী, গ্রামে বসবাস করি, আমি সেখানে সালাত আদায় করি, তবে আপনি আমাকে মুরনি বিলাইলাতিন আনজিলু ফিহা ইলা হাযাল মসজিদ, একটি রাতের কথা বলেন যে রাতে আমি আপনার সাথে লাইলাতুল কদর উদযাপন করব, লাইলাতুল কদর পাবো, আপনার মসজিদে নববীতে আমি আসব ওই রাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনজিল লাইলাতা 23, তুমি 23-এর রাত্রিতে মসজিদে নববীতে আসবে। তাহলে এই সাহাবীর প্রশ্ন ছিল লাইলাতুল কদর পাওয়া, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন তুমি 23-এর রাত্রিতে আসবে। তার মানে ওই বছর লাইলাতুল কদর হয়েছিল 23-এর রাত্রিতে। তাহলে 21-এ লাইলাতুল কদর হয়েছে, 23-এ লাইলাতুল কদর হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। এরপর 25-এর রাত্রিতে লাইলাতুল কদর হয়েছিল। এটা দলিল হলো, যেহেতু সময় সংক্ষেপ, দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে সহিফা দেওয়া হয়েছে এটা অবতীর্ণ হয়েছিল রমজানের প্রথম রাত্রিতে, আর মুসা আলাইহিস সালামকে যে তাওরাত দেওয়া হয়েছে এটা অবতীর্ণ হয়েছিল রমজানের 6 তারিখে, ঈসা আলাইহিস সালামকে যে ইনজিল দেওয়া হয়েছিল এটা অবতীর্ণ হয়েছে রমজানের 13 তারিখে, আর জাবুর যেটা দাউদ আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল এটা অবতীর্ণ হয়েছে 18 রমজানে, আর কোরআনটা অবতীর্ণ হয়েছে 24শে রমজানে। 24শে রমজান খালাত মিন 24, 24 অতিক্রম করার।
পর কোরআন অবতীর্ণ হয়েছে। এখান থেকে আলেমগণ বলেছেন উদ্দেশ্য হলো 25-এর রাত্রি, অর্থাৎ 24তম দিন অতিক্রম করার পরের যে রাত্রি, 25-এর রাত্রিতে প্রথম যখন কোরআন অবতীর্ণ হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সূরা আলাকের 5 আয়াত, ওই বছর লাইলাতুল কদর ছিল 25-এর রাত্রি। এরপর 27-এর রাত্রির ব্যাপারে অনেকগুলি দলিল রয়েছে। একটি দলিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আসার পর তিনি বললেন, ইন্নী শাইখুন কাবীর আলিল ইয়াশুক্কু আলাইয়াল কিয়াম, হে আল্লাহর রাসূল, আমি অতি বার্ধক্য এবং অসুস্থ, আমার জন্য লাইলাতুল কদর উদযাপন করা, তারাবির সালাত আদায় করা, তাহাজ্জুদের সালাত আদায় করা কঠিন। ফামুরনি বিলাইলাতিন ইউওয়াফিকুনি আল্লাহু ফিহা লিলাইলাতিল কদর, আমাকে এমন একটি রজনীর কথা বলেন আল্লাহ তাআলা আমাকে লাইলাতুল কদর পাওয়ার তৌফিক দান করবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকা সাবিআ, তোমার উপর আবশ্যক হলো সপ্তম রজনীতে আসা। তুমি সপ্তম রজনীতে লাইলাতুল কদর উদযাপন করবে তথা রাত্রি জাগরণ করবে, ইবাদত করবে, লাইলাতুল কদর পেয়ে যাবে। সপ্তম বলতে এখানে উদ্দেশ্য হলো 20 দিন অতিক্রম করার পর সপ্তমতম রাত্রিতে তথা 27-এর রাত্রিতে। এছাড়াও উবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু শপথ করে বলেছেন যে 27-এর রাত্রিতে লাইলাতুল কদর হয়েছিল। আবু যার রাদিয়াল্লাহু আনহু থেকেও 27-এর রাত্রিতে লাইলাতুল কদর হয়েছিল বর্ণিত হয়েছে। তাহলে এই সকল হাদিস থেকে আমরা জানলাম লাইলাতুল কদর প্রতি বছর একই রাত্রিতে হয় না, একই রাত্রিতে হয়, প্রতি বছর ভিন্ন ভিন্ন রাত্রিতে হয়। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আমরা জানলাম 21শে রাত্রিতে লাইলাতুল কদর হয়েছে, 23শে রাত্রিতে লাইলাতুল কদর হয়েছে, 25শে রাত্রিতে লাইলাতুল কদর হয়েছে, এরপর 27শে রাত্রিতে লাইলাতুল কদর হয়েছে। 29-এর ব্যাপারে 29শে লাইলাতুল কদর হতে পারে এই মর্মে একটা হাদিস রয়েছে, অর্থাৎ হয়েছে এটা বর্ণিত হয় নাই, কিন্তু হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করার পর তিনি বলেছিলেন যে ইন্নাহা লাইলাতু সাবিআ আও তাসিআতু ওয়া ইশরিন, যে লাইলাতুল কদর হয় সপ্তম 27 তথা 27 অথবা, এখানে অথবা শব্দ ব্যবহার করা আছে, 27 তারিখে অথবা 29 তারিখে লাইলাতুল কদর হয়। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম 29-এও লাইলাতুল কদর হতে পারে। তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ হলো যে লাইলাতুল কদর আমরা কখন অন্বেষণ করব? শেষ 10 দিন জোড় বেজোড় উভয় রাত্রিতে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর দ্বিতীয় যে বিষয়টা আমরা জেনেছি যে লাইলাতুল কদর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 8 বছর সিয়াম পালন করার যুগে মোট 4টি রাত্রিতে, 4 বছরে ভিন্ন ভিন্ন বছরে 4টি রাত্রিতে লাইলাতুল কদর সাব্যস্ত হয়েছে। সেটা হলো 21শে রাত্রিতে, কোন এক বছর 21শে রাত্রিতে লাইলাতুল কদর হয়েছিল, কোন এক বছর 23শে রাত্রিতে লাইলাতুল কদর হয়েছিল। পবিত্র কোরআন প্রথমবার যখন অবতীর্ণ হয় তখন লাইলাতুল কদর হয়েছিল 25শে রাত্রিতে, এরপর 27শে রাত্রিতেও লাইলাতুল কদর হয়েছিল এবং 29 রাত্রিতেও লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে সাব্যস্ত হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই লাইলাতুল কদরকে পাওয়ার উদ্দেশ্যে বাকি যে দিনগুলি রয়েছে সেই দিনগুলিতে ইবাদত করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা এবং লাইলাতুল কদরের যে ফজিলতগুলি গতকালকে আমরা আলোচনা করেছি সেই সকল ফজিলত অর্জন করার তৌফিক দান করেন। আমিন।
আমিন।
আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। এখন আপনাদের মাঝে প্রশ্ন পর্ব, তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্ন করা হবে এবং তিনজনকে পুরস্কৃত করা হবে। যাকে হাত উঠাতে বলা হবে তিনি শুধু হাত উঠাবেন।
আসসালামু আলাইকুম।